হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো। আজকে আমরা তৈরি করব স্যান্ডউইচ। এটি একটি সহজ এবং মজাদার একটি ডেজার্ট যা আমরা কম বেশি সবাই পছন্দ করি। এর জন্য আমরা প্রথমে তৈরি করব মেয়োনিজ। মেয়োনিজের জন্য একটা ডিম সিদ্ধ দিলাম। ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে একটি ব্লেন্ডারের মধ্যে ডিমগুলো কেটে দিয়ে দিচ্ছি। দিব 1 কাপ তেল, রসুন, লেবুর রস, চিনি, দুধের গুঁড়ো, লবণ এবং গোলমরিচ। এবার এগুলো ভালো মতো ব্লেন্ড করে নিই। দেখুন কত সুন্দরভাবে আমাদের মেয়োনিজ তৈরি হয়ে গেল। আমরা আমাদের স্যান্ডউইচের মধ্যে মাংস দিব। এই মাংসটিকে কুক করে নিই। চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিলাম দারচিনি, এলাচি, তেজপাতা, লেবু, গোলমরিচ গুঁড়া, তেল, 1 কাপ মুরগির মাংস। সবশেষে এগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে পানিটাকে আলাদা করে মাংসটাকে আমরা কুচি করে কেটে নিচ্ছি। এবার আমরা কুচি করা মাংসগুলোর সঙ্গে মেয়োনিজটাকে ভালোভাবে মিশিয়ে নেব। স্যান্ডউইচ তৈরি করার জন্য আমরা এখানে নিয়েছি পাউরুটি। পাউরুটির মধ্যে মেয়োনিজ সহ মাংসগুলো দিয়ে দিচ্ছি। এর উপরে আমরা পাউরুটির আরো একটি লেয়ার দিচ্ছি। এবার আমরা এটাকে মাঝ বরাবর কোনাকুনি কেটে সাইডের অংশটি বাদ দিয়ে দিলাম। দেখুন তৈরি হয়ে গেল আমাদের স্যান্ডউইচ। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন আরো একটি রেসিপি নিয়ে।